ও দুলদুল রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি রে ওদুলদুল বলনারে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে চাঁদবদনে এলি আজ তুই কার মেখে লহু মেখেদুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমা আমার রেখে কোতাই এলিদুলদুল বলনা রে কোথা ফেলে এলি একা দিনের ইমামে কোথা ফেলে এলি একা এ জীবনে আর পাবুনা আমরা কি তার দেখা দুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুলদুল বলনা রে আসগারো আকবর গেছে আর বেটি ফাতে মা আকবর গেছে আর বেটি ফাতে ইমামের জুদাই আর এ বুকে সহে না দুল বল না রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুল বল না রে আজ প্যাসের পানি জাননা তেরি শু চাই না কো আজ প্যাসের পানি জানাতেরি শু পায় যেন দেখিতে শুধু ইমামের মুদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমাবে আমার দেখে কোথায় এলি দুলদুল বল রে ছাড়িয়েছে আজ জাল মেরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ জাল মেরা অত্যাচারের সীমা কেড়ে নিল গায়ের চাদর জ্বালিয়ে দিল ইমা দুদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমাবে আমার রেখে কোথায় এলি দুদুল রে আজ চালি ফেরা অত্যাচারের সীমা ছাড়িয়েছে আজ চালি ফেরা অত্যাচারের সীমা কে নিলো গায়ের চাদর চালিয়ে দিলো ক্ষীমা দুদুল বলনা রে তোর পিঠানো খালি দিনের ই আমার রেখে কোথায় এলি তুন্দুল বলনা রে ছ হাজার লস্করেরই সহিতের সেই লাশে দশ হাজার লস্করেরই সহিতের সেই লাসে ঘোড়ার পায়ে মারিয়ে দিয়ে বট্টো হাসি হাসে দুদুল বলঙারে তোর পিঠালো খালি দিনের হিভাবে আমার পেটে কোথায় এলি দুন্দুল বলঙারে ইমামের বংশের আলো হয়ে ইমামেরাজ ইমামের আলো হয়ে এলক্ষী একমাত্র নিশানি বেঁচে জয় নালো দুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বলনা রে পেয়েছি আজ জয় না লে তাই বুকে তে গো ধরে রেখেছি আজ জয় না লে গো তে আজ ধরে কি জানি কোন ঘড়ি এরা নেই রতন খেড়ে দুল বল না রে তোর পিটি খালি দিনের ইমাবে আমার রেখে কোথায় এলি কলম কাঁদে কাঁদে সাগর সৈকত গুলজারের কলম কাঁদে কাঁদে সাগর সৈকত ইম এ হালিম কে দে কে করে যাই বাদা দুদুল বল রে তোর পিঠ কেন খালি দিনের ইমামে আমার দেখে কোথায় এলি দুলদুল বলনা রে তোর পিঠ কেন খালি দিনের আমার কোথায় এলি দুলদুল বলনা রে তোর পিট কেন খালি দিনের ইমামে আমার রেখে কোথায় এলি দুলদুল বল না